আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে খাদ্যের পরীক্ষা, ভূমির পরীক্ষা আর অডিটের সিজিএর যে একটা নিয়োগ ছিল বা নিয়োগ আসবে কিনা এটা নিয়ে একটু কথা বলবো। ওয়েল, মূল কথা যাওয়ার আগে বলে দিচ্ছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমে খাদ্যের কথা বলি। খাদ্যের পরীক্ষা তো ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি, আহ টেন্ডার পেয়ে গিয়েছে এবং আদার্স সবকিছু ঠিক। আগামী এক থেকে দেড় মাসের ভেতরে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। নিচের দিকের পদ দিয়ে শুরু হবে এবং অক্টোবর সরি অক্টোবর না অগস্টের পুরোটাও শেষের দিকে হয়তো স্টার্ট হয়ে যাবে। অগস্ট সেপ্টেম্বর সেপ্টেম্বর পুরোটাই পরীক্ষা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আমাদের বিশ্বাস ওইভাবেই খাদ্য অধিদপ্তর এবং ভুয়েট তারা সমন্বয়ভাবে সমন্বিতভাবে ওইভাবে আগাচ্ছে। দু নম্বর বিষয় ভূমির। আচ্ছা, ভূমির পরীক্ষা আমার ধারণা যে প্রধান যে পদগুলো রয়েছে, খারিজ সহকারী সহ যারা আপনারা আবেদন করেছেন ওগুলা হয়তো আগামী এক মাসের ভেতরে বাকি পদগুলো পরীক্ষা হয়ে যাবে। হয়তো না, আমার দৃঢ় বিশ্বাস এক মাসের ভেতরে পরীক্ষা শুরু হবে। কারণ দেখেন একটা জিনিস ভালো, এই ভূমির যে পদগুলো, ওই যে বেঞ্চ সহকারী যে এগুলা যে পরীক্ষা হয়েছে, একটা ভালো হয়েছে কি তারা ধারাবাহিকভাবে শেষ করে ফেলতেছে, এটার ভাইবাও তারা নিয়ে নিচ্ছে। সুতরাং ওই একটা পরীক্ষা নিয়ে তারপর আটকে রাখছে এরকম না, একেবারে শেষ করে ফেলছে। এটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে যে ভাইবা শেষ হয়ে গেলে রেজাল্ট দিয়ে দিলে আপনি আপনি বুঝে ফেললেন যে আপনার হলো কি হলো না, ঠিক আছে। তো যেহেতু ভাইবা নিয়ে নিচ্ছে যেগুলোর পরীক্ষা হয়েছিল, সুতরাং ভাইবার পরে বাকি যেগুলো রয়েছে ওগুলা হয়তো তারা হাত দিয়ে দেবে, সেটা হয়তো মাসখানেকের ভেতরেই। এই হলো আমার ধারণা, আপনারা যারা জানতে চাইছিলেন আমার ধারণা ভুলও হতে পারে। তিন নম্বর বিষয় আসুন, অডিটে নিয়োগ কবে আসবে? অনেকে জিজ্ঞেস করতেছে যে এটা কি রিসার্কুলার হবে কিনা বা নতুন করে দিবে কিনা। আচ্ছা, আমি নিজেও আমার ধারণা ছিল এটা রিসার্কুলার আসবে এবং সেরকম ভাবে তাদের আওয়াজও উঠেছিল, তাদের কাজও শুরু হয়েছিল। যতটুকু আমরা জানতে পেরেছিলাম যে রিসার্কুলার তারা দিতে চাচ্ছে, যে কোনো কারণেই হোক এটা মনে হয় স্থগিতর মতন পর্যায়ে হয়ে মানে আছে। নতুন করে যদি নিয়োগ না দেয় তাহলে পরীক্ষা হবে, কারণ এটার কেউই পরীক্ষা দিতে পারেনি, অনেক বছর হয়ে গিয়েছে, অনেক বছর না হলেও দেড় দু বছর তো অলমোস্ট বোধহয় হয়ে গিয়েছে আমার যতটুকু স্মরণ হয়। তো আমার মনে হয় রিসার্কুলার তারা দেবে না, দিলে এতদিনে দিয়ে দিত, নতুন সার্কুলারই তারা দেবে। আর পরীক্ষা আল্লাহ পাক জানেন, ঠিক আছে। এটুকু বিষয় যারা প্রচুর জানতে চাইছিলেন রিসার্কুলার হবে কিনা, আমার নিজেরও ধারণা ছিল, আমি নিজেও একদিন শেয়ার করেছিলাম যে রিসার্কুলার আসতে যাচ্ছে, হয়তো আমি বলছি, আমি তো সবসময় হয়তো বলি, কারণ যেহেতু শতভাগ নিশ্চয়তা দিয়ে কেউ বলবে না, তো এটাই অপেক্ষা করতে হবে। আমার মনে হয় রিসার্কুলার হওয়ার সম্ভাবনা একেবারেই কম, হলে এতদিন হয়ে যেত, যেহেতু এতদিন দেয় নাই সেহেতু নতুন সার্কুলার হয়তো আসতে পারে, ঠিক আছে। এই ছিল তিনটা বিষয়, কারণ প্রচুর প্রশ্ন আপনারা করতেছেন যে তিনটা নিয়েই আলাদা আলাদাভাবে কিছু কথা বলা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।